আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক বড় একটি সুখবর। অক্টোবর মাসে আপনাদেরকে অনেকগুলো সুখবর দিয়েছে সৌদি সরকার। তবে যেই সুখবরটি এখন আপনাদেরকে দিতে যাচ্ছি, যেটা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আমার ফেসবুকেও পোস্ট করেছি। আমাদের যে সকল প্রবাসীরা আছেন যাদের আসার পর পাসপোর্টে হুরুপ হয়েছে বা আপনার হুদুদ নাম্বারের উপর হুরুপ হয়েছে, সেই সকল প্রবাসীদের জন্য এই সুখবরটি। দেখেন, এতদিন যাবৎ আপনারা কোনোভাবেই আপনাদের ইকামা নাম্বারটি তুলতে পারেন না, সিস্টেম বন্ধ ছিল, যার কারণে আপনারা অন্য কোথায় ওই যে হুরুপপ্রাপ্ত যারা আছে তাদেরকে যে সুযোগগুলো দেয় আপনারা সেই সুযোগের আওতায় আসতে পারেন না। কেন পারেন না? কেননা আপনার ইকামা নাম্বার নেই। কি দিয়ে তলব দিবে? কিউআতে প্রবেশ করে তলব দিতে হলে ইকামা নাম্বার লাগে, কিন্তু আপনাদের সেটা উঠানো যায় না, যার কারণে আপনাদের কাছে এতদিন যাবৎ তলবটা দিতে পারে না। এখন আলহামদুলিল্লাহ প্রায় 50% লোক, আমি বলবো, যাদের পাসপোর্টে হুরুপ আছে বা হুদুদ নাম্বারে হুরুপ বা বর্ডার নাম্বার আপনারা যেটাই বলেন, যেটাতে হুরুপ আছে, সে সকল প্রবাসীদের বর্তমান আপনার একামা নাম্বারটি তোলা যাচ্ছে। তবে গড় হত্যায় কিন্তু সবার উঠে নাই, 50% প্রবাসীর উঠতেছে, 50% প্রবাসীর উঠে নাই। এই যে সুযোগটা, এটা কতদিন থাকবে সরকারও কোনো ঘোষণা দেয় নাই, এটা সিস্টেম থেকে হচ্ছে। আমাদের যে সকল প্রবাসীরা আছেন, আপনি চেক করে দেখেন যে আপনার নাম্বারটা উঠে কিনা। যদি আপনার নাম্বারটা উঠে তাহলে আলহামদুলিল্লাহ আপনার জন্য লাকি চান্স, কেননা এই নাম্বারটা উঠান মাত্র আপনি কফল হয়ে যেতে পারবেন যদি আপনার হুরুপ থাকে। কেননা এই মুহূর্তে সুযোগ দিয়েছে আপনাদেরকে যে হুরুপ তুলে আপনারা কফল হতে পারবেন, বৈধ হতে পারবেন। এখন এই মুহূর্তে যদি আপনি দেখেন যে আপনার ইকামার নাম্বারটা আপনি তুলতে পারেন, সেক্ষেত্রে এটা হবে ইতিহাসের সবচাইতে বড় সুখবর আপনার জন্য, আপনি বৈধ হওয়ার একটি সুযোগ পাবেন। তাই দেরি করবেন না, ভিডিওটি যারা দেখতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। এবং যে সকল প্রবাসী ভাইদের পাসপোর্টে হুরুপ বা বর্ডার নাম্বার বলেন হুরুপ, আপনার চেক দেন দ্রুত, যদি আপনার একামার নাম্বারটি উঠে যায় সেক্ষেত্রে আপনার জন্য এটা অনেক বড় একটু উপকার হয়ে আসবে, আশীর্বাদ হয়ে আসবে। তাই সকলের প্রতি আমি রিকোয়েস্ট করবো, যারা যারা ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে, ভাই বন্ধু যারা আছে, তাদের উপকারে আসবে। যদি নতুন কোনো আপডেট আসে সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারি, তাহলে অবশ্যই আপনাদেরকে সেই আপডেটগুলো বিস্তারিত শেয়ার করবো। এখন পর্যন্ত আমার হাতে যে তথ্যটা ছিল সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।